দেখেন, যেটা ভাল লাগবে নিতে পারবেন। এটা কিন্তু সাদা না, লাক্স পিঙ্ক। ডিজাইনটা এত সুন্দর, শাড়ির জন্য সব থেকে বেশি চলছে। 6 গজ হলে শাড়ি হয়ে যাবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। অনেকগুলো কালার আছে, একটা একটা করে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা একটু বড় হবে যেহেতু নতুন কালেকশন, অনেক কালেকশন আছে এখানে। এই যে এটা দেখেন, সুতার কাজ করা। অনেকেই বলছেন আপু এই কাপড়টা কি সুতার কাজ করা? জি, এটা সুতার কাজ করা, কোনো কিছুই না এটাতে। হালকা করে জাস্ট ছোট একটা সিকোয়েন্স এই ভিতরে ফুলে দেওয়া আছে। আর এটা এত সফট একটা টিস্যু, সরি নেট, এগুলো কিন্তু সব নেট কালেকশন। 3 হাত প্লাস বহর। দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। শাড়ির জন্য এটা বেশ। এটা আমাদের গত সপ্তাহে একটা আপুই মানে উনি পুরাটা নিয়ে নিছে আর কি। নতুন থান এটা আবারও আমাদের মাঝে আসছে। মাত্র 150 টাকা গজ, এত কমে দিয়ে দিচ্ছি, অনলি 150 টাকা গজে। আজকে 250 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি। আপনারা নেন, একবার নিয়ে দেখেন কাপড় কোয়ালিটি কেমন। অন্য জায়গা থেকে নিয়েছেন তো এগুলোই 250 দিয়ে নিয়েছেন, একবার শামিমা ফ্যাশন হাউস থেকে নিয়ে দেখেন যে 150 টাকা গজ হিসাবে কাপড় কোয়ালিটি কেমন। সবগুলোর একটু ছবি নিয়ে নেবেন, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন কত সুন্দর, মাত্র 150 টাকা পার গজ। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন। এই যে সবুজ কালার, পিচ সবুজ, এটা কিন্তু পিচ সবুজ কালার দেখেন এবং ডিজাইন দেখেন এত সুন্দর। দেখেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন, অবশ্যই যেটা যার ভালো লাগবে। 6 গজে শাড়ি হয়ে যাবে, 4 গজে গাউন, 5.5 গজে লেহেঙ্গা হয়ে যায়। এবং তার পাশাপাশি এগুলোর সাথে যদি ফলস can can কিছু লাগে আপনাদের নিতে পারবেন। এই যে সাদা কালার, এই সবগুলোই কিন্তু 150 টাকা পার গজ। আজকে 250 টাকা গজের কাপড় আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা পার গজে। দ্রুত অর্ডার করেন, অনলি 150 টাকা পার গজ, মাত্র 150 টাকা পার গজ। যেহেতু সামনে পূজা, পূজাকে সামনে রেখে আমরা নতুন নতুন অনেক কালেকশন, এই লালের মধ্যে সবাই কালেকশন চাচ্ছেন। এইটা কত সফট একটা নেট দেখেন, এগুলো অনেক দামি কাপড়, এগুলো আমরা কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো অনেক দামি কাপড় দেখেন, এটাতে যখন আপনি শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন যখন বানাবেন তখন অনেক বেশি সুন্দর লাগবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এরপরে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, সবুজের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন। এটা 250 টাকা গজ, এখন অন্য পেজে রানিং, আমাদের মানে রানিং, আমি আমার দেখা রানিং এটা সেল হচ্ছে, সেটা আপনারা কি উল্টা পাশ করা আছে রানিং, সেটা আমাদের পেজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। দেখেন, চিন্তা করা যায়, মাল্টি সিকোয়েন্স অনলি 150 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর, মাত্র দাম থাকছে 150 টাকা পার গজ। এবং আজকের লাস্ট কালেকশন দেখায় দিব আপনাদেরকে। এটা লাস্টে রেখেছি, এটা কাপড়ের পরিমাণ বেশি নাই তো এই কারণে এটা লাস্টে রেখেছি। এটা এমন একটা কালার আর এত সুন্দর একটা কাজ, এটা মানে শাড়ির জন্য আপুরা নিয়ে শেষ করে দিবে, কারণ দেখবেন এগুলো আনকমন কালারের শাড়ি বেশি চলে। আর এটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে অল ওভার কাজ করা। দেখেন কত সুন্দর, একদমই ইউনিক। বহর কিন্তু 3 হাত প্লাস, দেখেন খুবই সুন্দর। মাত্র দাম থাকছে 150 টাকা পার গজ। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি। অনেকেই ফুল ক্যাশ অন ডেলিভারি মানে ভাবেন যে হয়তো বা ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে। তাছাড়া আসলে কিভাবে আপনাদের কাছে কাপড় পৌঁছাবে বলেন তো? অনেকে 2.5 গজ 5 গজ কাপড় নিয়ে কোন আপু ডেলিভারি চার্জ ফ্রি, আসলে ফ্রি না। কেউ যদি 30 গজ প্লাস কাপড় নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের তরফ থেকে ফ্রি করে দেই। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।